আজকের ভিডিওতে শুধু খাওয়া আর খাওয়া। আমরা খেপসা খেতে গেছিলাম, কোথায় গেছিলাম পুরা ভিডিওতে আজকে খেপসা কোথায় গেলে ভালো পাবেন পুরা ভিডিওতে পাবেন আজকে। প্রথম আমরা ভাড়ারিয়া চলে গেছি পাটখড়ি টি অ্যান্ড রেস্টুরেন্টে। এটা ভাড়ারিয়া বাজারে অবস্থিত, মানিকগঞ্জ সদর। প্রথমে ঢুকে গেছি, দোতলা আমরা আছি এখন, তিনতলা বিশিষ্ট একটা। পরে আমি উপরতলায় গেছি, দেখেন উপরতলা অনেকে খাওয়া দাওয়া করতেছে। এই জায়গায় একটা ই আছে যে ছেলে মেয়েদের খেলার কিডজোন আছে, অনেক সুন্দর। এই ছেলে মেয়ে খেলতে আমি একটু দোলনা একটু ধরলাম, তারপরে জায়গায় ছবি তুললাম। তারপরে আমাদের খেপসা চলে আসছে, এই চলে আসছে এখন বাটি, ঠিক আছে। আমরা একটু ছবি তুললাম। এদিকে আমাদের সদ্য কাজল ভাই আছে, এদিকে আমাদের আমরা তিনজন গেছি, ভাইরা তিনজন গেছি। এদিকে তারা খাওয়া শুরু করছে। দেখেন আসলে খেপসা অনেক মজা, আমরা খেয়েছি, অনেক ভালো মানের আর কি। আপনারা যেতে পারেন, চারজনের প্যাকেজ আছে আটশো চল্লিশ টাকা, আপনারা যাবেন, অবশ্য ভালো লাগবো। আমাদের যে অনেক ভালো লাগছে আসলে, ঠিক আছে। এত কম রিজনেবল প্রাইসে এত ভালো খাবার পাওয়া যায়, প্রথমে দেখলাম এটা এই যে পাটখড়ি টি অ্যান্ড রেস্টুরেন্টে। আর নাম্বার দেওয়া আছে, নাম্বারে আগে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন ভালো লাগলে।